হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আবার একটা ব্লগ দিয়ে এসেছি। আর দেখো কি সুন্দর জায়গাটা, মানে পুকুরটা এখন বর্ষাকাল যেহেতু বৃষ্টি পড়ছে একদম সবুজে সবুজ হয়ে আছে। হ্যাঁ বলে দিই তোমাদেরকে, এসছি বাপের বাড়ি, কী কারণে এসছি সেটাও তোমাদেরকে বলছি। আর দেখো পুকুরে পদ্ম ফুল ফুটেছে পিঙ্ক কালারের সব। এত ছোট থেকে বড় হলাম কোনোদিন পদ্ম ফুল ফুটতে দেখিনি, হঠাৎ দেখো এখন হয়েছে। ওই পুজোর সময় গাছ মানে ফুল ফেলা হয় তখন ওই থেকে হয়তো হয়েছে। আর মা উঠে পড়েছে, ওরা তো সকালেই ওঠে। আর মা আমার পেছন পেছন ঘুরছে, ওই পদ্ম ফুল ফুটেছে সে নিয়ে বলছে। আর মেয়েকেও ঘুম থেকে জোর করে উঠিয়ে চলে এসেছি। আর এটা দেখো আসানসোল মার্কেট, সচরাচর এরকম থাকে না, মানে একটু বেলা পড়লে লোকের ভিড়ে আর এখানে দেখা যাবে না, মানে সবাই যার যার কর্মতে ব্যস্ত হয়ে পড়বে। আর আমরাও বেরিয়ে পড়েছি সকাল সকাল, যেহেতু মেয়েকে স্কুল নিয়ে যেতে হবে তাই বেরিয়ে গেছি। আর এসেছিলাম সোমবার দিন বাপের বাড়ি, মেয়ের বার্থডে বলে কিছু শপিং করবো বলে। সেদিনকে মেয়ের স্কুল ছুটি হয়েছিল, তাই চাইলাম আজকে আর ছুটি করবো না, সেই জন্য সকাল সকাল বেরিয়ে পড়লাম। আর সকালবেলায় যেতে কি দারুণ লাগে, মানে কি সুন্দর ওয়েদার, তারপরে এত সুন্দর বাতাস, মানে খুব ভালো। সকাল সকাল কারা ট্রাভেল করো সেটা আমাকে জানিও কমেন্ট করে। আর আমাকে দেখো কোনো রকম ব্রাশ করেছি আর বেরিয়ে পড়েছি, না কিছু খেয়েছি না মুখে কিছু ক্রিম ট্রিম কিচ্ছু দিইনি। আর মেয়েকেও দেখিয়ে দিই, দেখো ও বেচারা যে ঘুম থেকে উঠে পড়েছে সেটাই অনেক। এরকমই মামাবাড়ি থেকে আস বাড়ি আসতে চাইলে কান্না শুরু করে। আর দেখো এর মধ্যে আমরা বাইপাসেও ঢুকে গেছি, দেখো জাস্ট সবেমাত্র ইন্ডিয়ান কলেজটা পেরিয়ে এলাম। আর এই করতে করতে সারা রাস্তা পেরিয়ে দেখো বাড়িয়ে চলে এসেছি। এদিকেও কালকাতে বৃষ্টি হয়েছে দেখেই মনে হচ্ছে। চলো বাড়ি ঢুকি, তারপর তোমাদেরকে দেখাই কি কি কিনলাম না কিনলাম, আর মেয়েকে স্কুলে পাঠাই, তারপর তোমাদের সঙ্গে আবার গল্প করছি। দেখো এই গলিতে চলে এসেছি বাড়ির। এই দেখো আমাদের গলিতে অনেকটা গলি, এদিক ওদিক টার্ন নিতে হয়। এই দেখো, চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর বাড়ি ঢুকেই প্রথমে নাইটিটা চেঞ্জ করে মেয়ের জন্য দুধ বসিয়ে দিলাম, ও দুধ কমপ্লেন খেয়ে স্কুল চলে যাবে। আর আমি ওইদিকে যাচ্ছি, দেখো তোমাদেরকে মেয়ে ওখানে ব্রাশ করতে বসে গেছে। আর এখানে আমি দেখো মেয়ের জন্য কি কি কিনেছি, এই জামাটা কিনেছি। ভেবেছিলাম একটা ভালো ঝকমকে জামা কিনবো, কিন্তু বর একদম পছন্দ করে না, বলে গরমে ওইসব জামা পরতে হবে না। তাই বিশাল গেছিলাম, বিশাল থেকে জামাটা কিনে নিয়ে এসেছি। আর তোমাদেরকে দেখাচ্ছি আর কি কিনা। আর যেহেতু ভাইপো আসবে প্রথম, তার জন্য ওর জন্য একটা জামা কিনে নিয়েছি হোয়াইটের মধ্যেই, কারণ সেদিনকে আমরা সবাই হোয়াইটই পরবো ভেবে রেখেছি। এ দেখো কীরকম কী হয়েছে তোমরা জানিও। আর মেয়ে কিনেছে কী কী সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। ও কিনেছে যেহেতু দরকার যেগুলো সেগুলোই আমি ওর বার্থডেতে কিনে দিয়েছি। মানে যেরকম এখন বর্ষাকাল, তাই জন্য ওর জন্য রেনকোট কিনে দিয়েছি। আর ড্রয়িং ক্লাসে যাচ্ছে এখন নানা রকমের কালার লাগছে, তাই জন্য কালার পেন্সিল পুরো একটা ডোমসের একটা সেট কিনে দিয়েছি। আর ও কিনেছে একটা জুতো, ওই জুতোটা কেনার কিটো জুতো কেনার খুব ইচ্ছা ছিল, তো আমি ছেলেদের জুতো আর কিনে দিলাম না, তাই মেয়েদেরই একটা কেটোর মতো জুতো কিনে দিয়েছি ওকে। দেখো দেখাচ্ছি তোমাদেরকে।
আর এই দেখো এই জুতোটা কেনা হয়েছে, আর যেহেতু স্কুলে সবাইকে চকলেট দেবে তাই চকলেটও কিনে নিয়েছি, মাঞ্চের প্যাকেট কিনেছি দুটো ডাব্বা। এ দেখো এখানে হ্যাঁ তেত্রিশ পিস করে আছে। আর ওদের ক্লাসের স্টুডেন্ট হচ্ছে সিক্সটি সেভেন, স্যারকে জিজ্ঞেস করেছিলাম। আর ম্যামদেরকে ভেবেছি ফ্রুট কেক দেবো, তাই ফ্রুট কেকটা কিনে নেবো। এ দেখো এগুলো ব্যাগে দেবো, আর ওর জন্য দুধ কমপ্লেন রেডি করে দিয়েছি, ওকে খাওয়াবো আর রেডি করে স্কুল পাঠাবো। আর গেছিলাম বাপের বাড়ি, বলবে এখানে তো বাজার করতে পারি, কিন্তু ওইখানে গেলাম যে ঘুরে এলাম, তারপরে মানুষগুলোকে একটু চোখে দেখা দেখে এসেছি, তারপর ওদের সঙ্গে কত গল্প আড্ডা, বেশ ভালোই লাগে মাঝে মাঝে। আর মনটা যখন একা থাকি তো খারাপ লাগে, তখন মনে হয় না একটু আসানসোল দিকেই ঘুরে আসি, মায়ের সঙ্গে দেখা করে আসি, সবার সঙ্গে দেখা করে আসি। আর এখানে দেখো বিশাল যাবে, মানে আমার হাজব্যান্ডও দুই একটা গেঞ্জি কিনবেই, মানে না কিনলে হবে না। আর এই দেখো গেঞ্জিগুলো পরে পরে আমাকে দেখাচ্ছে কেমন কি লাগছে দেখো। আর একটা গেঞ্জি কিনেছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, পুরো চেঞ্জ করে করে আমাকে দেখাচ্ছে। এ দেখো আর একটা গেঞ্জি কিনেছে, এগুলো বেশি দাম নয়, ওই নাইনটি নাইন বা one ninety nine, two ninety nine এরকম সব দাম। আর এখানে বসে গেছি মেয়েকে এবার রেডি করবো বলে, তার সঙ্গে দেখো কী কী আছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। যেহেতু ফ্রাইড রাইস হবে আর তারপরে পায়েস হবে, সেই জন্য কাজু আর কিশমিশটাও আসানসোল বাজার থেকেই কিনে নিয়েছি, বাজারও গেছিলাম। আর তার সঙ্গে রসুনের এত দাম, তাই ওইখানেও আসানসোল থেকে একটু রসুনও কিনে নিয়েছি আড়াইশোর মতো। আর ওই দেখো মেয়ে বদমাশি শুরু করেছে। আর এখানে কিনেছি গাজর, ক্যাপসিকাম, এগুলো লাগবে বলে। তা বর চিৎকার করছিল এখানে কেনার কি দরকার, আমি বললাম কিনে নাও যখন বাজারে এসেছি, তাই কিনে নিয়েছি। ঝগড়াঝাটি হতেই থাকে, কোনো ব্যাপার না, কথা কাটাকাটি হয় বাজার করতে বেরোলেই ছেলেদের সঙ্গে। আর এখানে মেয়েকেও রেডি করে দিয়েছি, দেখো ওর মানে ওকে রেডি করতে বসেছি, মানে ও দেখো বাচ্চা ছেলে সকালে উঠে প্রত্যেক দিন সকালবেলা স্কুল যেতে মানে কোনো কোনো দিন ইচ্ছে করে না, কোনো দিন ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, তাই ওকে ভুলিয়ে ভালিয়ে রেডি করছি। আর পাশ থেকে বর কী সব বলছিলো তাই ওকে বলছিলাম। আর দেখো মেয়ে আমার কত রকম করছে, মুখটা দেখো, ও ক্যামেরা অন হলে ওরকমই বান্দরামি করতে শুরু করে দেয়। আর ওকে বুঝাচ্ছি, তারপর রেডি করছি, সঙ্গে থেকো তোমাদেরকে দেখাচ্ছি।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed, eyes closed, like we're dreaming even when we're not. But you and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love.
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up.
আর মেয়ে চলে গেছে স্কুল, মেয়েকে ছেড়ে স্কুল থেকে চলে এসছে, তাই আমরা দুজনে চা নিয়ে বসে পড়েছি। আর দেখছো কাপটা একটু ভেঙেছে, ওটা আমার নতুন কাপ, মেয়ে একটু ভেঙে ফেলেছে। আর বর বললো আর তোমাকে এখন জলখাবার করতে হবে না, আমাকে একটু ম্যাগি করে দাও, আমি ম্যাগি খেয়ে নেবো। তাই ওকে ওর জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি। আর ও নিয়ে এসছে কলা বাজার থেকে, কারণ কলা না হলে আমাদের চলে না, শশা কলা। আর এই দেখো এই আমাদের গাছের আমগুলো নিয়ে এসেছিলাম, এর মধ্যে এটা ভালো আছে, আর এই আমটা দেখছি একটু নষ্ট হয়ে গেছে, তাই এটাকে ফেলে দেবো বলে রান্নাঘরে রেখে দিলাম। আর ওকে ম্যাগিটা দিয়ে আমি বাকি কাজগুলোও সেরে নিই। আর দেখো এই কাজ করতে করতে আমার এখন ঘড়ির কাঁটায় সাড়ে বারোটা, মেয়ে স্কুল থেকে চলে এসেছে। আর স্কুল থেকে এসে দেখো ড্রয়িং করতে বসে গেছে, মানে ও নিজের কাজগুলো ঠিকঠাক করে নিয়ে, ওকে আর বেশি বলতে হয় না। আর চলো এবার খাওয়া দাওয়া করি, তোমাদের সঙ্গে আবার মেয়ের বার্থডে সেলিব্রেশন করেছি কীরকম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখা হচ্ছে নতুন এক ব্লগে, আশা করি সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর এখন মেয়ের দেখো হোমওয়ার্ক কপি কী দিয়েছে সেগুলো নিয়ে বসে পড়েছি, দেখে নি কী কী হোমওয়ার্ক দিয়েছে। অনেক দিন ধরে সেরকমভাবে ওকে পড়তে বসানো হয়নি। চলো দেখা হচ্ছে নতুন এক ব্লগে, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো।